আপু আপু এখানে চিকেন সমোসা আছে, তাড়াতাড়ি খাও তাড়াতাড়ি খাও। আহারে নাহলে গোস্ত পাবা না।
হ্যাঁ হ্যাঁ তো বইলে গেছে।
আস্তে গিয়ে ব্লাডটা নিয়ে।
এই দেখেন এই কি আছে,
এই চিকেন সমোসা, এটা ভিডিও হইতাছে।
এই দেখেন কি আছে।
একটা পেঁয়াজু, একটা পুরি, চিকেন সমোসা, চিকেন সমোসা তাড়াতাড়ি খায়, গোস্ত আছে লগে আবার একটু সেদ্ধ করা।
আর একটা পুরি। আমি তো তাড়াতাড়ি খুলছি যে চিকেন সমোসা।
এই যে বাংলা চিকেন সমোসা।
দেখেন আমাদের ম্যানেজার স্যার আইসা এমন ভাবে আমাদের এই পোটলাটা দিছে, কয় কি তাড়াতাড়ি খা তাড়াতাড়ি খা, ঠান্ডা হয়ে যাবে।
আহারে
এখন এই যে খালিটি বের কর,
দেখেন
এই দেখেন শুধু খালি পোটলা,
এটার ভিতরে আবার আছে নাকি? এই তুই দেখাই। ওরে আল্লাহ কিচ্ছু নাই।
কিচ্ছু না।
এই যে চিকেন চাপ, এই যে নান
থাকার মধ্যে খালি একটা পেঁয়াজু আর এই দেখেন একটা পুরি। আর আইনা দিছে কত বড় পোটলা আমাগরে, কয় কি কয় এটার মধ্যে কত কিছু আছে, এবার বুঝুন।
আর কোরবানির গোস্ত। তাড়াতাড়ি খা তাড়াতাড়ি খা তাড়াতাড়ি খা। ও আল্লাহ, এই যে আবার লাফও মারে শশা।
বুঝছেন?
তাড়াতাড়ি খা তাড়াতাড়ি খা তাড়াতাড়ি খা, গোস্ত তাড়াতাড়ি খা, গোস্ত খাইতে হলে এইসব।
ডস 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 মানুষ বলে
গাইস গোস্ত খাবো, আসতেছি একটু, একটা পেশেন্ট আছে ইমার্জেন্সি শেষ করে আসতেছি, গোস্ত খাবি সাথে তুই একা একা খাইস না, আমার লেগে রাখিস।
আল্লাহ। আমি পলিথিনটা নিতাছি না, আমার কয় তাড়াতাড়ি খা তাড়াতাড়ি খা, চিকেন ঠান্ডা হয়ে যাবে, ক তাড়াতাড়ি খা চিকেন সমোসা।
ঠান্ডা হয়ে যাবে, ঠান্ডা হয়ে যাবে, ঠান্ডা হয়ে যাবে, তাড়াতাড়ি খাও।
দেখছেন
গোস্ত কিন্তু আবার খাবারে চলে যাবো।
এত বড় পোটলা দিছে, দে খালি দি হালা, মানুষ তো মনে করবে যে হাসাই। দেখেন
তাড়াতাড়ি খা তাড়াতাড়ি খা, না ঠান্ডা হয়ে যাবে, ঠান্ডা হয়ে যাবে। আহারে ডস, এরকম ডস কি একটা সেলিব্রিটি মানুষের দেয় কোন দিই আপনারে?
দেখছেন এ কোনো কথা হইলো, আমাদেরকে কিভাবে ডসটা দিল।
ও টিস্যুটা রেখে দে, টিস্যুটা কাজে লাগে।
হুম
এরকম ডস মানুষ না মানুষ দেয় কোন দেখি।
থাকার মধ্যে খালি একটা পেঁয়াজু একটা পুরি, এই তো পাইছি।
আল্লাহ, এটা কি? চিকেন।
এই যে চিকেন, এই দেখেন চিকেন সমোসা দিছে, এই যে এই হচ্ছে আমাদের চিকেন সমোসা, বুঝছেন দিছে।
অভিযান চালে একটা পাওয়া গেছে। এই যে এটা হচ্ছে নান, নান মুরগির নান।
মানে এমন ভাবে এসে বলছে তাড়াতাড়ি খা তাড়াতাড়ি খা, ঠান্ডা হয়ে যাবো। আমরা তো ভাবছি সত্যি, খুললা দেখি একটা পুরি আর একটা এই যে পেঁয়াজ হয়ে দেখেন, আর পোটলা দিছে কত বড়।
সত্যি আল্লাহ
আর এই যে সান সমোসা দিছে, এই যে গোস্ত ঠিকই কিন্তু এই যে গোস্ত দেখছেন চিকেন, তারা খাইয়া আমগরে দিয়ে গেছে।
এরকম ডস দিচ্ছে আমরা, দেয় দেয় এরকম ডস দেয়।
মানুষ বলে এরকম ডস দেয়, আমগরে রুগী পর্যন্ত নিতে দেয় না। দেখেন রুগী পরে নে আগে খাইয়া ল গরম গরম, খুললা দেখি যে ইয়া মাত্র এত বড় ডস দিছেন, আপনারাই কোন এত বড় ডস আমগরে দেওয়া উচিত হয়েছে কোন?
আপনারা এই বিচার করেন,
চিকেন সমোসা খাইছে, খাইয়া আমগুলো লেগে দেখছেন ভাঙ্গা চুরাই রীতি হয়ে গেছে। আর দেওয়ার মধ্যে খালি এই যে আমরা মানুষ পাঁচজন আমগরে দিয়ে গেছে, এটি কম একা সহ্য হয়, এত বড় ডস দিল আমগরে।
আমরা সেলিব্রিটি বুঝা কথা।
আল্লাহ, সবাই একটু কমেন্ট করে জানান।
হ্যাঁ আমাকে কি গায়ে লাগে?